আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঈদের বাকি আছে আর মাত্র দুদিন। মেয়েদের পাশাপাশি ঈদ উৎসবে ছেলেদের ফেসিয়াল করাও অনেকটা গুরুত্বপূর্ণ। এক সময় ফেসিয়াল বলতে শুধু নারীদের স্কিন কেয়ারই বোঝানো হতো, কিন্তু এখন সময় পরিবর্তন হয়েছে, ছেলেরাও সমানভাবে ত্বকের যত্ন নিচ্ছে। আর এই যত্ন নেওয়ার জনপ্রিয় উপায় হলো ফেসিয়াল। কর্ম অবস্থায় ধুলোবালি, রোদ বিভিন্ন কারণে ছেলেদের ত্বক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাছাড়াও ছেলেদের ত্বক সাধারণত মোটা ও তৈলাক্ত হওয়ায় ব্রণ, ব্ল্যাকহেড এবং রুক্ষতার সমস্যা বেশি হয়। সুস্থ ও সতেজ ত্বক পেতে অবশ্যই ফেসিয়াল করাটা জরুরি। ছেলেদের জনপ্রিয় ফেসিয়ালগুলো হচ্ছে cleansing facial, oil control facial, anti ageing facial, hydrating facial এবং ডিট্যান ফেসিয়াল। অনেকেই আছেন যারা কিনা ফেসিয়ালের সঠিক নিয়ম না জেনে ফেসিয়াল করে থাকেন। এভাবে ফেসিয়াল করলে ত্বকে ক্ষতি হতে পারে। এজন্য ফেসিয়ালের আগে এবং পরে কিছু বিষয় খেয়াল রাখা প্রয়োজন, যেমন ত্বকের ধরন অনুযায়ী ফেসিয়াল নির্বাচন, স্ক্রাবিং এবং ক্লিনজিং ভালোভাবে করা, ত্বকের ব্ল্যাকহেড পরিষ্কার করা, ফেসিয়ালের পর সরাসরি রোদে না যাওয়া। ঈদে নিজেকে একটু ফ্রেশ ও উজ্জ্বল দেখানোর জন্য ছেলেদের ফেসিয়াল করাটা অত্যন্ত প্রয়োজন, কারণ ত্বকে দীর্ঘদিন ধরে জমে থাকা ময়লা ও মৃতকোষ দূর হয় এবং ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়, ব্ল্যাকহেড ও হোয়াইটহেড কমে যায় এবং ব্রণের প্রবণতা কমে যায়। এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা যেমন ব্রণ, মেস্তা, তাদের জন্য অবশ্যই ঈদের দুই থেকে তিন দিন আগেই ভালো বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ত্বকের ফেসিয়াল করাটা জরুরি, কারণ অথেন্টিক ফেসিয়ালগুলোকে স্কিনে আনতে দুই থেকে তিন দিন সময় লাগে। অবশ্যই আপনার স্কিন বুঝে ফেস ওয়াশ এবং টোনার ব্যবহার করতে হবে। যদি আপনার স্কিনের সঙ্গে মানানসই টোনার খুঁজে না পান তাহলে রোজ জল ব্যবহার করতে পারেন, কারণ এটি সব ধরনের ত্বকের জন্যই ভালো। এখন বলবো বাড়িতে বসে আপনারা খুব সহজে কিভাবে ফেসিয়াল করতে পারবেন। ক্লিনজিংয়ের ক্ষেত্রে আপনারা দুধ বা অ্যালোভেরার জেল দিয়ে মুখ পরিষ্কার করুন। আর স্ক্রাবিংয়ের জন্য চালের গুঁড়া ও মধু মিশিয়ে স্ক্রাব করতে পারেন। আর ফেস মাস্কের ক্ষেত্রে আপনারা দই ও হলুদের মিশ্রণ লাগিয়ে পনেরো মিনিট পর ধুয়ে ফেলতে পারেন। এরপরে সবশেষে আপনারা ময়শ্চারাইজার, অ্যালোভেরার জেল বা লাইট ক্রিম ব্যবহার করুন। তো আপনারা যদি ঈদের আগে বাড়িতে বসেই ত্বকের যত্ন নিতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।